আসসালামু আলাইকুম, আমি ডক্টর ওমর ফারুক, চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার লক্ষ্মীপুর। আমার এই পেশেন্ট অমৃতা বালা, তার বয়স হলো 80 বছর। কী সমস্যা? সমস্যাটা হলো তার লো ব্যাক পেইন, অর্থাৎ কোমরে ব্যথা। সমস্যা কি? মাজা ব্যথা, মাজা ব্যথা। তো লো ব্যাক পেইন, তো কথা একটা আমাদের treat the patient not the disease, যে লো ব্যাক পেইনের জন্য যে আলাদা নির্দিষ্ট গদবাঁধা কোনো ঔষধ, এরকম কোনো কথা হোমিওতে নেই। লক্ষণ ভিত্তিতে ওষুধ নির্বাচন হবে। আর একই ওষুধ যে সবাইকে দেবে এমন কোনো কথাও নেই। ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হয়ে যাবে মেডিসিন এবং লক্ষণ ভেদে আলাদা আলাদা হয়ে যাবে মেডিসিন। তো আমাদের এই পেশেন্টের জন্য কি মেডিসিন সিলেক্ট করলাম, সেটা হলো পালসেটিলা। বন্ধুরা, আপনারা অবাক হয়ে যাবেন যে কী জন্য আমি পালসেটিলা দিলাম, অথচ পালসেটিলার রোগীরা হয় কেমন, একটু মোটাসোটা হয়, একদম টিপটপ মোটাসোটা, দেখতে শুনতে খুবই স্মার্ট, হ্যান্ডসাম বডি, কিন্তু আমার এই পেশেন্টটা একেবারে জীর্ণ শীর্ণ, চিকন চাকন, একেবারে খুবই খুবই জরাজীর্ণ অবস্থা, আরও বয়স্ক। তারপরেও উল্লেখযোগ্য শক্তিশালী লক্ষণ পালসেটিলা বহন করার জন্য আমি তাকে পালসেটিলা দিতে বাধ্য হলাম। কি সেগুলো? প্রথম নম্বর জিহ্বাটা দেখুন, জিহ্বাটা বাইর করেন, বড় করে। এই যে কালোটা দেখতেছেন, এটা হলো তিনি ওই যে সাদা পাতা খায়, সে সাদা পাতার বা জর্দা খায় সেটার কালার। তবে জিহ্বাটা হলো শুষ্ক, শুকনো একটা জিহ্বা। দেন তার বডিতে হিট বেশি, গরম গরম বেশি, পিপাসা কম। তিনটা লক্ষণ আপনার পালসেটিলা চলে গেল। এরপরে হলো প্রেফার্স ওপেন এয়ার, খোলামেলা হাওয়া বাতাস অত্যন্ত পছন্দ করে এবং মানুষটির মন মেজাজ খুবই নম্র, ভদ্র, শান্তশিষ্ট, কোনো অবস্থাতে সে উগ্র নয়। এবং আরেকটি কথা হলো, একেবারে যখন পেইন হয় তখন সে কান্নাকাটি করে। কেমন? পেইন যখন হয়, ব্যথা যখন করে, তখন কান্নাকাটি আসে যায় না? হ্যাঁ, এটা হলো পালসেটিলার নিজস্ব লক্ষণ। যেই পেইন রোগী সহ্য করতে পারে, কান্না করে দেয় না, এটা পালসেটিলা নয়। কান্না করে দিলেই সেটা পালসেটিলার অন্তর্ভুক্ত হয়ে যায়। আরও বেশি একটা শক্তিশালী লক্ষণ হলো তার ইউরিনেশন ইনভলান্টারি, অসাড়ে প্রস্রাবটা বের হয়ে যায়। কখন? কাফ ডিউরিং, কাশি টাশি দিলে তখন চট করে প্রস্রাবের ফোঁটাটা বের হয়ে যায়। এটা হলো পিকুলিয়ার সিমটম। এই যে আমি সবগুলো লিখেছি,
ডাক্তারের দ্বারাইছি।
দিয়েছি পালসেটিলা 0/1 2 3 4 5। তাহলে আমার এই পেশেন্টের জন্য কি দিলাম বন্ধুরা? 0/1 2 3 4 5 পালসেটিলা। আমি দেখাবো এক মাস পর আমার রোগীর অবস্থাটা কী হয়, আপনাদেরকে দেখাবো।